পবিত্র সোহাদায়ে কারবালা ও বিশ্ব অলি শাহানশাহ হজরত মাওলানা সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের চন্দ্রবার্ষিকী উদযাপন উপলক্ষে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশকাঞ্চনপুর শাখার সভাপতি মোহাম্মদ পারভেজ উদ্দিনের সভাপতিত্বে গত ১৬ই ডিসেম্বর রোজ সোমবার বাদে আসর হজরত আব্দুল মালিক শাহ বাজার সংলগ্ন শ্বেতকুয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশকাঞ্চনপুর শাখার ব্যবস্থাপনায় আজিমুশ্শান নুরানী মিলাদ মাহফিল সম্পন্ন হয়েছে।
पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, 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 पुकारो या रसूल अल्लाह, मरहबा हबीब मरहबा।
এতে প্রধান বক্তা ছিলেন সাজ্জাদানশীন গোমদণ্ডী দরবার শরীফ সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী। বিশেষ বক্তা মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারী, আরবি প্রভাষক হজরত মাওলানা মুজিবুল হক মাইজভান্ডারী, হজরত আব্দুল মালিক শাহ রহিমাহুল্লাহ জামে মসজিদ খতিব মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী। বিশেষ অতিথি সাংগঠনিক সমন্বয়কারী মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা গ জোন মোহাম্মদ মাহাবুল আলম সওদাগর। সাংগঠনিক সমন্বয়কারী মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা গ জোন মোহাম্মদ নুরুল হুদা মেম্বার। সাংগঠনিক সমন্বয়কারী মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা গ জোন মোহাম্মদ আলমগীর আলম। সাংগঠনিক সমন্বয়কারী মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা গ জোন ডাক্তার মোহাম্মদ আনিস উদ্দিন সোহেল প্রমুখ।
मौलूद की घड़ी है, चलो आमिना के घर पर, चलो आमिना के घर पर, ऐ खुल्द की बहारों सरकार आ गए हैं।